নেতা পল্লীবন্ধু হোসাইন মোহাম্মদ এরশাদ যথেষ্ট জনপ্রিয় ছিলেন। বাংলাদেশে এরকম জনপ্রিয় নেতা একেবারে সারা তার পলিটিক্যাল ক্যারিয়ার তো শুরু থেকে শেষ পর্যন্ত, যখন পরে একেবারে তাকে সারাক্ষণ তার বিরুদ্ধে গণমাধ্যম থেকে শুরু করে পলিটিক্যাল লিডাররা তার অপপ্রচার করে যাচ্ছে, তার এমন কোনো অপকর্মের কথা নেই বলা হচ্ছে না, তখনও উনি জনপ্রিয়, তখন উনি ইলেকশনে পাশ করছেন, তখন উনি যেখানে যান লক্ষ লক্ষ লোক সেখানে যায়, এবং উনি কোনো রকম কোনো প্রোটেকশনের দরকার মনে করেননি। ওনার উনি যেখানে যেতেন লক্ষ লক্ষ লোক আসতো, উনি লক্ষ লক্ষ লোকের মধ্যে যেতেন এবং সবসময় মানুষ ওকে ওনাকে সাদরে গ্রহণ করতো। মৃত্যুর পরে অসুস্থ অবস্থায় মৃত্যুর পরে ওনাকে মানুষে সেইভাবে সম্মান দিয়েছে। তো এটার কথা হলো যে এনাকে এমনি তো দেয়নি, থেকে তার চেহারা দেখে দিয়েছে, তার কথা শুনে দিয়েছে, নো, তার থেকে ফলাফল পেয়েছে জন্য বাংলাদেশের সাধারণ মানুষ তাকে গ্রহণ করেছে, অন্তরে স্থান করে নিয়েছে। ওনার অনেক অবদান আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে ওনার অবদান আমরা চোখে পড়ে। ওনার দূরদর্শী নেতা ছিলেন। আজকে বাংলাদেশের যে কোনো খাতে কাজগুলিকে উন্নয়ন বা অগ্রগতি বলে চিহ্নিত করা হয়, প্রত্যেকটার মধ্যেই ঠিক মতো চিন্তা করলে এটার বীজ বপন করেছিলেন আমাদের নেতা আলহাজ হোসাইন মোহাম্মদ এরশাদ। আর আজকে গার্মেন্ট শিল্পের কথা অনেক সময় অনেকে গল্প গর্ব করে, গার্মেন্ট শিল্প অনেক উন্নতি হয়েছে। গার্মেন্ট শিল্প যখন একেবারেই ধুকে ধুকে অগ্রসর হচ্ছিল, চলবে কি চলবে না, তখন উনি কোনো যুগান্তকারী কয়েকটা স্টেপ নিয়েছিলেন। সেটা হলো ব্যাক টু ব্যাক এলসি করেছিলেন, উনি বন্ডেড ওয়্যার হাউস অ্যালাউ করেছিলেন। বাংলাদেশের মতো দেশে তখন অচিন্তনীয় ছিল, সকলে এটা অবজেকশন দিয়েছিল যে এটা সম্ভব সম্ভব না, উনি করেছিলেন, যার ফলশ্রুতিতে গার্মেন্টস ইন্ডাস্ট্রি ধৈ ধৈ করে উপরে উঠে গেছে। উনি ওষুধ নীতি করেছিলেন, অনেক মিল বড় বড় যারা যাদের মাল্টি ন্যাশনাল কোম্পানিজ তাদের সঙ্গে তাদেরকে উপেক্ষা করে ওষুধ নীতি করাতে আজকে আমাদের ওষুধ শিল্প সারা বিশ্বে একটা মোটামুটি অবস্থা ভালো অবস্থায় চলে গেছে। তো এইভাবে চিন্তা করলে প্রতিটি জায়গায় আপনি ওনার এই দেখতে পারবেন। বাংলাদেশের গ্রামে গঞ্জে এখন যথেষ্ট উন্নয়ন হচ্ছে, তার কারণ উপজেলা করেছিলেন। উপজেলাতে দুরকম ব্যাপার ছিল, একটা হলো যে উপজেলার মাধ্যমে একটা গ্রামকে শহর করা এবং সকল শহরে সকলের শহর শহর সকল রকম সুযোগ সুবিধা দেওয়া, একটা গ্রোথ সেন্টার করা, যার মাধ্যমে সারা গ্রামের লোক উপজেলা আসবে, উপজেলার লোক শহরে যাবে, শহর থেকে বিভাগীয় শহরে যাবে, তারা তারা বন্দরে যাবে, তারা ওখান থেকে রাজধানীতে যাবে। এই যে যোগাযোগ ব্যবস্থার আমূল আমূল পরিবর্তন, এটা কিন্তু উনি করেছিলেন। আর একটা উনি করেছিলেন উপজেলার মাধ্যমে, সেটা হলো যে উনি ঔপনিবেশিক শাসন ব্যবস্থা, যেখানে সেন্ট্রালি কন্ট্রোল গভর্নমেন্ট থাকে এবং তারা যাদের আমলাদের মাধ্যমে দেশ শাসন করে, এবং সেই শাসনে শোষণ শাসন এবং শোষণ বেশি প্রাধান্য পায়, শাসন এবং সেবা পায় না। তার জন্য জবাবদিহিতামূলক অ্যাডমিনিস্ট্রেশন করেছিলেন, ইলেক্টেড করেছিলেন সংবিধান মোতাবেক উনি করেছিলেন। আর বঙ্গবন্ধু একটা একবার শুরু করেছিলেন, পরবর্তীকালে ওটা বাস্তবায়ন করতে পারেননি। এটা হলো সংবিধান অনুযায়ী ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ সকল ইউনিট, প্রশাসনিক ইউনিটকে কন্ট্রোল, ওটা উনি করেছিলেন। তো আজকে উপজেলা পদ্ধতির কারণে সারা বাংলাদেশে যে উন্নয়নের জোয়ার, এটা একটা বেসিক কারণ। আর উত্তরবঙ্গের যে মঙ্গাত আজকে নেই, তার কারণ হলো উত্তরবঙ্গ ছিল আমাদের কৃষি প্রধান দেশ, কৃষি এবং দুটো ক্লাস ছিল, একটা ছিল আমাদের জমিদার শ্রেণী, যারা জোতদার, যাদের জমির মালিক, উচ্চবিত্ত, আর একটা ছিল প্রজা, তাদের সঙ্গে কাজ করতো, তাদের কোনো নিজস্ব জমি জমা তেমন ছিল না। আর মধ্যবিত্ত শ্রেণী ছিল না। ফলে যখন সময় কাজ নেই তখন মধ্যবিত্ত শ্রেণী যা নাই, যেহেতু ওরা কাজ পেত না, মঙ্গা হতো। কিন্তু এই যে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের কারণে বাজারজাতকরণ সুবিধা হলো, কৃষকদের প্রোডাক্ট অনেক জায়গায় যাওয়ার সুযোগ হলো, সেখানে বাজারজাতকরণের সুবিধার কারণে তারা অনেক লাভ করতে পারলো এবং আস্তে আস্তে তাদের মধ্যে একটা আর্থিক উন্নয়ন শুরু হলো। এবং তারপরে যখন যমুনা সেতু, ওটার জন্য উনি প্রাণপণ চেষ্টা করে গেছেন, লাস্ট পর্যন্ত হয়তো উনি শেষ করতে পারেননি, কিন্তু সব কিছু রেডি করে চলে গেছিলেন। সেই যমুনা সেতু মাল্টিপারপাস করা হয়েছিল, সেখানে শুধু সড়ক নয়, রেল যোগাযোগ, গ্যাস এবং ইলেকট্রিসিটি উত্তরবঙ্গে দেওয়ার জন্য। এবং এইটা থেকে যখন পরবর্তীকালে এটা বাস্তবায়ন হলো, আমূল পরিবর্তন হলো, তখন মিডল ক্লাস সোসাইটি, চাকরির জন্য ছেলেপেলেরা, কৃষকের ছেলেরা কলেজ স্কুলে পড়লো, চাকরি পেলো, মিডল ক্লাস ডেভেলপ করা শুরু করলো। এই মিডল ক্লাস যখন ডেভেলপ করলো, তখন মানুষ বাইরের চাকরির থেকে যখন পাওয়া শুরু করলো, তখন আর কৃষির উপর নির্ভরশীলতা কমে গেল, তখন মঙ্গা আস্তে আস্তে কমে গেল। এটা একটা প্রসেস, যার জন্য আমি মনে করি আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ বড় একটা অবদান রেখেছিলেন। উত্তরবঙ্গের সন্তান হিসেবে এটা উনি করেছিলেন। উত্তরবঙ্গের জন্য ওনার বিশেষ একটা দুর্বলতা ছিল, যে জন্য এখনো মানুষ, উত্তরবঙ্গের মানুষ তার কথা ভুলতে পারে না।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.